আমাদের কোম্পানিতে 3500 টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র 3500 টাকায় লক বডি হ্যান্ডেল সব সমেত।
শুধুমাত্র 3500। দেখুন বন্ধু। আচ্ছা, এটা কিসের মেটেরিয়ালটা আছে?
সব থেকে মিনিমাম দাম নবের পেয়ে যাবেন 300 টাকা থেকে শুরু। এই নব অ্যালুমিনিয়ামের নব আছে, এগুলো 300 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টিল হ্যান্ডেল এইগুলো মিনিমাম 4 ইঞ্চি অনেক কম দামে পেয়ে যাবেন, 100 টাকা থেকে শুরু, শুধুমাত্র 4 ইঞ্চি 100 টাকা থেকে।
শুধুমাত্র 100 টাকা।
এগুলো 30 থেকে 25 টাকার মধ্যে 4 ইঞ্চি পেয়ে যাবেন।
সেটাই আর কি, মাত্র 25 টাকা, মাত্র 30 টাকায় দিয়ে দিচ্ছে বন্ধুরা।
একদম একদম।
দেখুন মাত্র 30-25 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদের।
1000 টাকা MRP আছে, এর ওপর ডিসকাউন্ট হয়ে যাবে 40%।
40% ডিসকাউন্ট, 1000-এর মধ্যেও আবার 40% ডিসকাউন্ট।
একদম একদম।
দেখুন
হচ্ছে পিতলের মটকা টাওয়ার বোল্ট,
দেখুন তিনটে রকম, তিন রকমের আছে দেখুন।
হ্যাঁ তিন ধরনের আছে।
হ্যাঁ,
এইটা অ্যালুমিনিয়াম আছে, এগুলো আপনার ওই 9 টাকা ইঞ্চি পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতার তপসিয়া। তো কলকাতার তপসিয়া এমন একটি হার্ডওয়ার্সকে তুলে ধরছে, এটা হচ্ছে গুগি হার্ডওয়ার্স। এখানে সমস্ত রকমের হার্ডওয়ার্সের আইটেম পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আমি একটা অন্যতম দোকানকে বেছে নিয়েছি। এখানে যেসব মালগুলো দেখতে পাবেন সেই সব মালের দামগুলো কত কি বা যাচ্ছে, সে হোলসেল হবে কি না, সেই সব নিয়ে তুলে ধরবো আজকে আমরা এই ভিডিওতে।
এই
সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলো, গুগি হার্ডওয়ার্স দেখতে পাচ্ছেন, নিয়ার বাই লোকেশনটা দেখুন। এখানে লোকেশন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এসবিআই যে ব্যাংক আছে, তো এসবিআই ব্যাংকেরই একদম অপোজিটে পড়ছে। আপনারা তপসিয়া মোড়, এই দিক থেকে যে তপসিয়া মোড় আসছে, এই তপসিয়া মোড়ের লেফট সাইডে চলে আসবেন সরাসরি। কিছুটা পথ আগে আসার পরেই আপনারা পেয়ে যাচ্ছেন এই যে গুগি হার্ডওয়ার্স। দেখতে পাচ্ছেন সমস্ত রকম হার্ডওয়ার্সের মাল এখানে পেয়ে যাবেন। কল কবজা থেকে আরম্ভ করে সমস্ত রকম যেসব ইত্যাদি যেসব মালগুলো হয় সবই পেয়ে যাবেন। চলুন আমি দেখাচ্ছি এখানকার হার্ডওয়ার্স কি বলছে না বলছে, সেগুলো নিয়ে তুলে ধরবো আজকে ভিডিওতে। সরাসরি নমস্কার স্যার, এখানে জায়গাটার নাম কি আছে?
নমস্কার, এই জায়গাটা হচ্ছে তপসিয়া, অ্যাড্রেস হচ্ছে 46 B Dr.
হুম,
Ambedkar Sarani, south Tangra, Kolkata 46।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কিভাবে আসবে?
হাওড়া থেকে যদি আসা হয় এখানে তাহলে 24-এর বি, নাহলে 24-এর এ।
হুম
আর শিয়ালদা থেকে আসলে 213 ধামাখালি রুটে একটা বাস চলে, আরও অনেক বাস চলে, প্লাস অটো তো আছে অ্যাভেলেবেল।
হুম হুম, মানে সায়েন্স সিটিগামী যেসব বাসগুলো আসে আর কি, সেই বাস ধরে চলেন।
একদম একদম সায়েন্স সিটিগামী যেসব বাসগুলো আসে সেই সব বাসে এলেই একদম আমাদের দোকানের সামনে হাঁটা পথ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা কিসের উপর ডিলিংস করছেন আপনারা?
আমরা সমস্ত রকম হার্ডওয়্যারে ডিল করি, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রকমের লক, হ্যান্ডেল, কবজা, স্টিলের কবজা প্লাস পিতলের কবজা আছে, ডাক হিঞ্জেস আছে।
হুম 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 হুম
তাছাড়াও আমাদের কাছে একটা লেটেস্ট আইটেম আছে, আপনি আসুন এখানে দেখতে পারেন। আমাদের কাছে আছে লুয়ার্স, এখানেও ডিজাইন দেওয়া আছে, দেখাতে পারেন।
হুম, আচ্ছা, হুম, বাহ, খুব সুন্দর, ঠিক আছে।
প্লাস হচ্ছে এখানে লুয়ার্সের অনেক ডিজাইন আছে।
হুম,
64 ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের লুয়ার্সে।
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের এই শপে মানে কটা শপ আছে আপনাদের এই কোম্পানির? এই যে আপনাদের যে গুগি কোম্পানি।
আমাদের কোম্পানি Gogi hardware, গোগি হার্ডওয়্যারে আমাদের বড়বাজারে আছে মেন, প্লাস আছে চাঁদনিতে, তপসিয়ায় আছে আর মুদিয়ালিতে আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
তাছাড়াও আছে শিলিগুড়ি আর রাঁচি।
বাহ। যারা যে প্রান্তের দর্শক আমার ভিডিওটা দেখে, কেউ যদি শিলিগুড়ি থেকে দেখেন, কেউ যদি আসাম থেকে দেখেন, তো কাদের কোন জায়গা থেকে নিলে সুবিধা হবে অবশ্যই দাদারা বলে দিলেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো তার জন্য এনাদের অনেক অনেক দূর দূরান্ত সব খোলা আছে, অবশ্যই সেখান থেকে যোগাযোগ করতে পারেন। চলুন এরপরে আমি জেনে নেবো যে এখনকার এই সব মালের দামগুলো কীরকম যাচ্ছে আর হোলসেল হয় কি না সেটা জিজ্ঞেস করে নেবো। বলুন, হোলসেল হয়?
হ্যাঁ একদম হোলসেল হয়ে যাবে, হোলসেলে হবে। আমাদের এখান থেকে হোলসেলে হয়, রিটেলে হয়। নতুন যারা দোকান করছে তারাও এখান থেকে নিয়ে আমরা তাদেরকেও হেল্প করব।
আচ্ছা।
যে আমাদের কাছে নতুন যে আইটেম আছে বা অন্যান্য দেখতেই পাচ্ছেন এখানে মর্টিস লক আছে, বিভিন্ন মর্টিস হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, লক প্লাস ব্রাশের মর্টিস লক আছে, এগুলো অ্যালুমিনিয়ামের আছে, ডোরসেট আছে, সব নানান ধরনের ব্র্যান্ড আছে দেখতেই পাচ্ছেন। তো আমরা সব কিছুই জিনিসের ওপর ডিল করে থাকি। আপনি দেখতে পাচ্ছেন এখানে ডোর হ্যান্ডেল আছে।
হুম হুম। এই যে অ্যাঙ্গেলগুলো আছে, তো এর কি প্রাইস যাচ্ছে বা কিসের আছে সেটা বলবেন। পিতল কি তামা কি এরকম?
হ্যাঁ, এই যে মর্টিস হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো রোজ প্যাটার্নে, এগুলো অ্যান্টিক কালার, SS colour, সবই এগুলো ব্রাশের মধ্যে আছে।
হুম হুম। আচ্ছা, পিতল আছে।
মেটেরিয়াল যেটা আছে পিতল আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এগুলো এসআরই ব্র্যান্ডে আছে, এর মধ্যে প্রচুর ডিজাইন আছে।
হুম হুম।
আচ্ছা, তারপরে
হ্যাঁ। আচ্ছা, এর কি প্রাইস আছে এটা?
এর প্রাইস হচ্ছে 4,500 থেকে 5,000-এর মধ্যে, 4,500 থেকে 5,000-এর মধ্যে।
সর্বমন্ডল। ঠিক আছে, ঠিক আছে। ওকে ওকে, নেক্সট।
প্লাস হচ্ছে এখানে ডোরসেট ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, এগুলো ডোরসেট ব্র্যান্ডের মধ্যে আছে। এর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, প্রায় 40 থেকে 50টা ডিজাইন আছে আমাদের কাছে।
হুম।
এখানে তো সব ডিসপ্লে নেই, আসলে পরে নিশ্চয়ই আমরা দেখিয়ে দেবো।
বাহ, অবশ্যই
তো এগুলো ওই 4,000 থেকে 5,000-এর মধ্যে অ্যাভেলেবেল।
অবশ্যই অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা।
প্লাস হচ্ছে এখানে আরো দুটো ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন এখানে অ্যান্টিক।
হুম হুম।
এইগুলো আপনার অনেক কম দামে 2,500 টাকা থেকে 3,000 টাকা সেট আপে চলে আসবে। এগুলো পুরো সেট আপ চলে আসবে।
বাহ, পুরো সেট আপটা। বাহ।
এগুলো যেমন কিছু কিছু আছে 4,500 থেকে 5,000-এর মধ্যে, আবার কিছু কিছু সেট আপ আছে 2,500 থেকে 3,000-এর মধ্যে চলে আসবে।
হুম হুম। ওকে, ঠিক আছে, নেক্সট আইটেম।
নেক্সট আইটেম দেখতে পাচ্ছেন শু র্যাক।
হুম। আচ্ছা।
শু র্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে দুটো সাইজ আছে, এটা যেমন 12 লেয়ার আছে, তো এর মধ্যে 6 লেয়ারেরও হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, 6 লেয়ারও হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এ কি প্রাইস আছে এটা যদি একটু বলে দেন।
এটার প্রাইস আছে 85,000 12 লেয়ারে, ওর ওপর ডিসকাউন্ট আছে 50,000, 50%।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, এগুলো 20,000 MRP আছে, ওর ওপর 50% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর এটা এগুলো কি মানে ডেমোটা নাকি?
এটা ডেমো আছে, ক্যাটলগ আছে, একটুখানি দেখুন, ক্যাটলগ আছে।
হ্যাঁ। হুম।
450, 400, 500।
হুম, বাহ, খুব কম।
আসলে পরে অনেক ডিজাইন আছে, 64 ডিজাইন আছে, আসলে পরে এখানে আমি দেখিয়ে দেবো যে কোনটার কি দাম আছে।
হুম, আচ্ছা,
প্লাস যদি এগুলো কেউ দোকানদার নতুন নিতে চায়, হোলসেল করতে চায়, তো একদম আমরা হোলসেল করা।
হুম, একদম ঠিক আছে।
প্লাস আছে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট বক্স।
বাহ, ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল জিনিস দেখুন একদম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর জিনিস।
এগুলো 28,000 টাকার মতো দাম আছে এগুলো।
আচ্ছা, হ্যাঁ,
প্লাস হচ্ছে ওয়ার্ড্রপের ভেতরে এগুলো আয়রন বক্স,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আয়রন টেবিল এটাকে বলে।
মানে এটা ফুল সেট আপটাই পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম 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 ওয়ার্ড্রপে এগুলো সেট আপ করার জন্য লাগে, বুঝতে পেরেছেন?
বাহ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিস্টেম, খুব সুন্দর একটি সিস্টেম।
একদম।
তো শর্ট জায়গার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আবার কারোর ধরুন মিরর সেটিং করার জায়গা খুব কম, অল্প আছে, তার জন্য আমাদের ফোল্ডিং মিরর।
বাহ, দেখুন,
নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ডোর হ্যান্ডেল আছে, এগুলো পিতল আছে, কিছু হোয়াইট মেটালেরও হ্যান্ডেল আছে।
বাহ
তো এই হ্যান্ডেলগুলো আপনার রেঞ্জ হচ্ছে 4,500 থেকে 5,000-এর মধ্যে রেঞ্জ আছে।
বাহ, এই যে মানে এই যে ডেমোটা আছে, এটা সত্যিই দেখতে মানে অতুলনীয় যাকে বলা যায়, ঠিক আছে।
এইদিকেও দেখাতে পারেন, এদিকেও প্রচুর হ্যান্ডেল আছে, এগুলো সব ডোর হ্যান্ডেল।
তো আমাদের গ্রাম বাংলার পরিবেশে এই সবগুলোই বেশি দেখা যায়, তো এইগুলোর থেকে তো এইগুলোই বেশি দেখা যায়। দেখুন একদম।
এগুলো সব রেঞ্জ ওই 4.5 থেকে 5 এর উপরে আস্তে আস্তে হাই। এগুলো স্লাইডিং হ্যান্ডেল আছে, এগুলো পিতলের আছে।
হ্যাঁ,
এর সাইজ আছে 4 ইঞ্চি থেকে আপ টু 24 ইঞ্চি অব্দি সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা
আর এর মধ্যে কালারও 5 রকমের কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো এর কিরকম কি প্রাইস যাচ্ছে?
এগুলোর প্রাইস হচ্ছে ওই 4 ইঞ্চি আপনার ওই 450-500 থেকে আপনি 24 ইঞ্চির ওই এমআরপির উপর ডিসকাউন্ট হয়ে যাবে 20%।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা
আচ্ছা, এই হ্যান্ডেলগুলো ডোর হ্যান্ডেল আছে, এগুলো 304 এর ওপর কোটিং করা আছে, আর এর রেট ওই 4,500 4,000-এর মধ্যে আছে।
আচ্ছা 4,500 4,000-এর ভেতরে হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা,
আচ্ছা, এই হ্যান্ডেলগুলো ওয়ার্ড্রপের হ্যান্ডেল আছে, একটু ভালো করে দেখান।
হুম,
এগুলো উডেন হ্যান্ডেল আছে, এর মধ্যে 4-5টা কালার পেয়ে যাবেন, আর 4টে 5টা কালারও পাবেন, প্লাস হচ্ছে 4-5টা ডিজাইনও পেয়ে যাবেন, 4-5টা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, 4টে 5টা কালার হবে। হুম, বাহ, হুম,
আর এর মধ্যেও ওই 4 ইঞ্চি আপনার ওই 300 350 টাকা থেকে শুরু, আর তারপর 8 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজে বিভিন্ন রকম দাম হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে, নেক্সট।
কিছু অ্যান্টিক পিস ডোর হ্যান্ডেল এখানে আপনি দেখাতে পারেন, এগুলো উডেন ডোরের জন্য আর গ্লাস ডোরের জন্য।
আচ্ছা,
এগুলোর রেট একটু বেশি আছে, বাট
তো গ্লাসের উপর মারলে সেই গ্লাসেরই একটা যে শাইনিংটা আছে বা ডিজাইনটা আছে সেগুলো একদম
একদম একদম একদম একদম একদম এগুলো গ্লাস ডোরের জন্য খুবই মানে এগুলো গ্লাস ডোরই সব থেকে বেশি ভালো লাগবে।
ভালো লাগবে, সেটাই দেখছি।
হ্যাঁ, পিভিডি কোটিং কালার করা আছে, আর কালারেও 10 বছরের ওয়ারেন্টি আছে।
বাহ, ব্রাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হ্যান্ডেল আছে ব্রাসের হ্যান্ডেল আছে, এগুলোর ওই দাম হচ্ছে আপনার 6,500 9,500 এরকমই সব রেঞ্জ আছে, যেমন সাইজ ওর ওপর দাম আছে।
আচ্ছা, ওকে ওকে, নেক্সট।
আচ্ছা, এইখানেও দেখাতে পারেন আর রাজবাড়ি লুকে হ্যান্ডেল,
রাজবাড়ি, বাহ, দেখুন।
এগুলো আপনার ওই 10 ইঞ্চি থেকে আপ টু 4 ফুট 48 ইঞ্চি হ্যান্ডেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা। হুম
এগুলোর রেট হচ্ছে 10 ইঞ্চি রেট 1000-1200, 1000, 1200, 1500, যেমন কোটিং যেমন ফিনিশ থাকবে তার উপর রেট হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
মিনিমাম 1000-1200 রেঞ্জে পেয়ে যাবেন, আর ম্যাক্সিমাম আপনার ওই 10 থেকে 12 হাজার।
আচ্ছা আচ্ছা। তো যেমন মাল তার তেমন দাম হবেই, কোয়ালিটিও আচ্ছা কোয়ালিটি।
একদম একদম একদম, যেমন কোয়ালিটি আছে। এখানে আপনি আরেকটা হ্যান্ডেল আমি দেখিয়ে দিতে পারি,
হুম।
একটু অ্যান্টিক লুকে, এর পেয়ার আছে, এগুলো পেয়ার হবে।
বাহ, দেখুন এটা একটু অ্যান্টিক টাইপের, খুব সুন্দর। আপনাদের যেটা পছন্দ হবে ভিডিওতে দেখছেন।
এটা দেখতে পাচ্ছেন একটা মানুষের মুখের প্রতিচ্ছবি আছে, এটা পেয়ারের হ্যান্ডেল।
বাহ, দেখুন একদম খুব সুন্দর জিনিস।
এগুলো প্লেট বডিতে মটিস আছে, এগুলো রেঞ্জ অনেক কম আছে।
হুম।
আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, গোগিরি মটিস লক আছে, এর লকে 2 বছরের ওয়ারেন্টি আছে, প্লাস কালারেরও 2 বছরের ওয়ারেন্টি আছে।
কালারেরও 2 বছর ওয়ারেন্টি।
কালারের 2 বছরের ওয়ারেন্টি, মটিস বডিতেও 2 বছরের ওয়ারেন্টি আছে।
বাহ।
এগুলো গোগিরি মটিস আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে।
হুম।
আর এগুলোর রেঞ্জ অনেক কম আছে, অনেক কম, মিনিমাম 700-800 থেকে শুরু, একদম 700-800-র মধ্যে মটিস লক,
বাহ, 700-800-র মধ্যে হয়ে যাচ্ছে, তাই তো? দেখুন বন্ধুরা কি জিনিস দেখুন, 700-800 টাকায় হয়ে যাচ্ছে এত সুন্দর জিনিস, দেখুন একদম।
700-800। আরো অনেক ডিজাইন আছে, প্রায় 120টা ডিজাইন আছে।
আচ্ছা, এর কি চাবি লক সিস্টেমটা মানে একদম ওর সঙ্গে সেট আপ হয়ে যাচ্ছে পুরো?
একদম একদম একদম, দুদিকে চাবি হবে, দুদিকে চাবি হবে, কালার আপনি যেরকম ইচ্ছা নিন, 700-800 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা। হুম। বাহ, তারপর নেক্সট।
নেক্সট আবার মটিস লক যদি এরকম পিন সিলিন্ডার দিয়ে নেন, তাহলে পিন সিলিন্ডার
বাহ, আরো সুন্দর ডিজাইন, একদম একদম খুব সুন্দর ডিজাইন। দেখুন আপনারা ভাবছেন যে একটু দামি পাল্লা করব, দামি পাল্লা করলে এইরকম লকগুলোই খুব ভালো হয়।
এইগুলো একদম একদম, এইগুলো 1000-1200 টাকা থেকে শুরু, একদম 1000-1200 টাকা।
1200 টাকা, তাই তো? আচ্ছা
এগুলোতেও 2 বছরের ওয়ারেন্টি আছে, কালারেরও সবকিছু ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কালারেরও ওয়ারেন্টি আছে, তাই তো?
হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি আছে।
বাহ, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, নেক্সট তারপর আমাদের গোগি আরেকটা লক আছে 10 ইঞ্চি লক বডিতে।
আচ্ছা।
দেখুন 10 ইঞ্চি লক বডি, এইগুলো অন্য কোম্পানিতে অন্য কোনো ব্র্যান্ডের নিতে গেলে এইগুলো মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা পড়বে, 4 থেকে 5 হাজার টাকা অন্য কোম্পানিতে যেতে গেলে।
হুম হুম। 4 থেকে 5 হাজার অন্য কোম্পানিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোম্পানিতে 3500 টাকায় পেয়ে যাবে, শুধুমাত্র 3500 টাকায় লক বডি হ্যান্ডেল সব সমেত।
শুধুমাত্র 3500। দেখুন বন্ধু। আচ্ছা, এটা কিসের মেটেরিয়ালটা আছে?
এটা ব্রাশ আর জিঙ্কের মিক্স আছে, ব্রাশ আর জিঙ্কের মিক্স আছে।
আচ্ছা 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 আচ্ছা।
লক বডি আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে, এর মধ্যেও 2 বছরের ওয়ারেন্টি কালারে।
হুম। বাহ, কালারের 2 বছর ওয়ারেন্টি দিচ্ছে দেখুন।
আর এরও প্রচুর ডিজাইন আছে, এখানে একটু দেখে নিন, এখানে প্রচুর ডিজাইন আছে, আরও ডিজাইন এখানে এলে আমি দেখিয়ে দেবো।
হুম হুম।
এইখানে দেখতে পাচ্ছেন কিডস হ্যান্ডেল, এগুলো কিডস ওয়ার্ড্রপের জন্য।
আচ্ছা। হুম
অনেকে হয় বাচ্চাদের ওয়ার্ড্রপ করছেন, তো ওনারা চান যে বাচ্চাদের কোনো হ্যান্ডেল মানে এরকম টয় বা বারবি ডল, ফুটবল, এরকম স্পাইডারম্যান, এই ধরনের মানে কোনো জিনিস হ্যান্ডেল লাগাতে চান তো তার জন্য আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে।
হুম হুম। হুম। আচ্ছা
আচ্ছা, এর সব থেকে মিনিমাম দাম নবের পেয়ে যাবেন 300 টাকা থেকে শুরু। এই নব অ্যালুমিনিয়ামের নব আছে, এগুলো 300 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপর যত বড় হ্যান্ডেল নেবেন তার উপর রেটটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 300 টাকা স্টার্টিং হয়ে যাচ্ছে।
300 টাকা থেকে নব পেয়ে যাবেন আপনি এখানে।
আচ্ছা, ও আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো সম্পূর্ণ 300 টাকা করে।
হ্যাঁ, এরকম এরকম নব আরো অনেক নব আছে, এখানে ডিসপ্লে যা করা আছে আরো প্রচুর ধরনের নব আছে।
হুম। আচ্ছা।
300 টাকা থেকে শুরু।
হুম
এরপর আরেকটু বড় নব নিলে মিনিমাম 700 থেকে 750।
হুম
তারপরে হ্যান্ডেলে গেলে, মানে এই ধরনের হ্যান্ডেল এখানে একটুখানি দেখিয়ে দিন, এই ধরনের হ্যান্ডেলে গেলে ওই আপনার 3.5 থেকে 4.5 এরকম হ্যান্ডেল পেয়ার, এর সবই পেয়ারে পাবেন, মানে দুটো হ্যান্ডেল কম জোড়ায় আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা, এইটা আরেকবার যদি একটু বলে দেন একটু।
আচ্ছা, এরও তাই, এর একটু রেঞ্জটা বেশি, ওই আপনার 6 থেকে 6,500-এর মধ্যে পেয়ারে পেয়ে যাবেন, পেয়ারে পেয়ে যাবেন।
হুম হুম। পেয়ারা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে আসলে আমি একটা ঠিক করিয়ে দেবো।
ওকে ওকে, ঠিক আছে, নেক্সট।
নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপ হ্যান্ডেল, আপনি একটু ভালো করে দেখিয়ে দিন।
হুম। হ্যাঁ দেখালাম, বলুন এবার বলুন।
হ্যাঁ, এই হ্যান্ডেল আমাদের কাছে 8 ইঞ্চি থেকে শুরু, 48 ইঞ্চি, 48 ইঞ্চি অবধি অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম। আচ্ছা
আর এর প্রচুর ডিজাইন আছে, প্রায় 60 ডিজাইন আছে।
আচ্ছা।
আর ওর ওপর কালারও প্রচুর ধরনের পেয়ে যাবেন, PVD rose gold, PVD gold, PVD black, silk black, silk SS, silk rose gold, এত ধরনের কালার পেয়ে যাবেন প্রতিটা হ্যান্ডেলে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এখানেও দেখাতে পারেন আমাদের কাছে স্টিল হ্যান্ডেলও অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আমাদের স্টিল হ্যান্ডেল, এইগুলো মিনিমাম 4 ইঞ্চি অনেক কম দামে পেয়ে যাবেন, 100 টাকা থেকে শুরু, শুধুমাত্র 4 ইঞ্চি 100 টাকা থেকে শুরু।
শুধুমাত্র 100 টাকা। দেখুন বন্ধুরা, শুধুমাত্র 100 টাকা থেকে 4 ইঞ্চি মাল শুরু। দেখুন
এর মধ্যেও আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন কালারে।
আবার কি বন্ধুরা, দেখুন 2 বছরের ওয়ারেন্টি, 100 টাকা থেকে স্টার্টিং।
এর প্রচুর ডিজাইন আছে, আপনি দেখতে পারেন এখানে প্রচুর ডিজাইন আছে।
দেখুন দেখুন, এই দেখুন কোনটা পছন্দ দেখুন, একদম ভিডিওতে মার্কার করুন কোনটা পছন্দ দেখুন, আপনারা বুঝতে পারছেন তো এগুলো দেখুন একদম একদম সেটাই আর কি।
এগুলো তো আরো কম দামে, এগুলো একদম নর্মাল, এগুলো 30 থেকে 25 টাকার মধ্যে 4 ইঞ্চি পেয়ে যাবেন।
আমি মাত্র 25 টাকা, মাত্র 30 টাকায় দিয়ে দিচ্ছে বন্ধুরা।
একদম একদম
দেখুন মাত্র 30-25 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদের। দেখুন এসে ফিরে যেতে হবে না, দেখুন একদম কিছু না কিছু হাতে মাল নিয়ে যেতে পারবেন।
একদম একদম, এগুলো কিচেনের জন্য সব থেকে বেশি চলে।
দেখুন।
আচ্ছা, আমি আরো কিছু জিনিস দেখাতে চাই।
হুম হুম।
এটা আমাদের একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, এগুলোর নাম হচ্ছে পিউ স্টোন।
আচ্ছা, পিউ স্টোন, তাই তো?
হ্যাঁ, পিউ স্টোন মানে মেটেরিয়ালের নাম, মানে জিনিসটার নাম হচ্ছে পিউ স্টোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মেটেরিয়ালটা আছে পিভিসি আর ফোম, হার্ড ফোমের মিক্স আপ মেটেরিয়াল আছে।
আচ্ছা
এর মধ্যেও প্রচুর, প্রায় 10 থেকে 12 ডিজাইন পাবেন।
আচ্ছা, এইগুলো কি কাজে ব্যবহৃত হয় এটা?
এগুলো হচ্ছে ওয়াল প্যানেলিং এ, ওয়াল প্যানেলিং এর জন্য এগুলো ইউজ হয়, ইন্টেরিয়র ইউজ অনলি।
আচ্ছা, ওয়াল প্যানেল। হুম।
আচ্ছা, এগুলো সাউন্ড প্রুফও আছে, আপনি যদি কোনো ঘরকে সাউন্ড প্রুফ করতে চান তো এগুলো সাউন্ড প্রুফও আছে।
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এগুলো খুবই হালকা।
হুম।
এর সাইজ হচ্ছে আপনার 25 mm থেকে খুব জোর 40 mm অবধি সাইজ হয়।
আচ্ছা।
আর এর এমআরপি হচ্ছে 4000, কিছু কিছু এমআরপি আছে 3000, তো ওর ওপর 40% ডিসকাউন্ট।
হুম। আচ্ছা, 40% ডিসকাউন্ট হচ্ছে 4000 টাকার মধ্যে 40% ডিসকাউন্ট দিচ্ছেন, তাই তো?
একদম একদম। কিছু কিছু এমআরপি আছে 4400, কিছু কিছু আছে 4600, কিছু কিছু আছে 3500।
হুম
তো যাই নেবেন তার ওপর 40% ডিসকাউন্ট আছে।
হুম। আচ্ছা, এটা কত মাপটা বললেন কত?
এর মাপ হচ্ছে 4 ফুট বাই 2 ফুট।
4 ফুট বাই 2 ফুটের দাম হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ,
তো 4000 থেকে আবার আপনারা 50% ডিসকাউন্ট করছেন, ও সরি 40% ডিসকাউন্ট করছেন।
40% ডিসকাউন্ট, একদম 40%।
আচ্ছা, হ্যাঁ।
8 স্কোয়ার ফুট আছে, 8 স্কোয়ার ফুটের ওপর আমরা 40% ডিসকাউন্ট।
আচ্ছা, এর কি ডিজাইনগুলো এইটাই ডিজাইন নাকি?
হ্যাঁ, এই ডিজাইন আছে, এর উপর অনেক কটা ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে দেখুন, এই একটা ডিজাইন আছে, এর কালারও পেয়ে যাবেন।
হ্যাঁ।
মানে এর মধ্যে প্রায় এক একটা ডিজাইনে 4-5টা করে কালার আছে, 4-5টা করে কালার আছে।
বাহ। হ্যাঁ, 4-5টা করে কালার। বাহ।
এই কালারটা দেখছেন অ্যাশ কালার, মানে এসএস টাইপের কালার আছে।
হুম।
তো এর মধ্যে প্রায় 5টা কালার আছে।
বাহ, 5টা কালার, ঠিক আছে।
হ্যাঁ, এখানে তো সব রাখা সম্ভব না, তাও আমি দেখিয়ে দিচ্ছি। আরো পেছনের দিকে দেখুন, এখানেও অনেক পিউস্টোনের ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে দেখুন, তো আগে যেগুলো মানে দাদা বলছিল আর কি, যে কালারগুলো বিভিন্ন রকম কালার বা ডিজাইন সব রকম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালার ডিজাইন সব পেয়ে যাবেন। এর মধ্যে প্রায় 4-5টা কালার পেয়ে যাবেন, 4-5টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
এর থিকনেস দেখছেন 25 mm থিকনেস আছে, আর সব থেকে ম্যাক্সিমাম থিকনেস আপনার 40 mm, 40 থেকে 45 mm থিকনেস হবে সব থেকে।
হুম। আচ্ছা, সব দেখুন একদম গেস্টটা দেখুন একদম।
খুবই হালকা, এগুলো সিলিকন থেকে বা হেডলেস পেরেক দিয়ে এগুলো আরামসে ফিক্স হয়ে যায়।
বাহ। হ্যাঁ।
খুবই সুন্দর জিনিস।
আচ্ছা, এইগুলো লংজিভিটি কেমন দেয় মোটামুটি?
লংজিভিটি 10 বছরের।
10 বছর লংজিভিটি।
হ্যাঁ, কিছু যদি না হয়, মানে যদি জল বেশি না পড়ে বা কোনো কিছু ধারালো জিনিস দিয়ে যদি এটাকে স্ক্র্যাচ না করা হয়, তো 10 বছর আরামসে চলবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে সিলিং এ যে ড্যাম যদি না আসে তো তাও অনেক দিন যাবে।
হ্যাঁ, অনেক দিন যাবে। দেয়ালেও যদি অল্প অল্প কিছু ড্যাম থাকে তাহলেও এটা চলবে, নষ্ট হবে না।
বাহ। আচ্ছা,
কেন এটা পিভিসি আছে, আপনি পেছনে হাত দিয়ে দেখতে পারেন এটা পিভিসি আছে।
একদম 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 দেখুন একদম।
পিভিসির ওপর কোনো জল টল পড়লে কিছু হয় না, আপনিও জানেন।
বাহ, বোর্ডটা একদম সেই বোর্ড আছে। তো আপনারা এই যেমন আপনারা দেয়ালে কাঁচ লাগালে তো কাঁচের গায়েতে যে বোর্ডগুলো লাগান যাতে কাঁচটা ক্ষতি না হয়।
একদম ক্ষতি না। ওয়াল প্যানেলিং হবে তো তার জন্য যদি অনেক মাল লাগবে, তো সেখানে আমরা কালারও দিয়ে দেবো, যাতে কোনো সময় কোনো কিছু হলে সেটাকে রিপেয়ার করে দেওয়া যায়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। বাহ, এই অফারটা ভালো দিল।
মানে সাদা নিলেন বা অ্যাশ কালার নিলেন, একদম সেই কালার পেয়ে যাবেন, আমরা দিয়ে দেবো, সেই কালারটাকে দিয়ে মেকআপ করে নিতে পারবেন।
আচ্ছা।
প্লাস হচ্ছে এইগুলো দেখছেন, এগুলো ছোটোর ওপর ডিজাইন আছে, পাতা ডিজাইন আছে।
বাহ, দেখুন একদম ডিজাইনটা সেই ডিজাইন আছে।
হ্যাঁ, তো এগুলোর মধ্যেও 4-5টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এগুলোর এমআরপি আছে 1000, 1000 টাকা এমআরপি আছে, এর ওপর ডিসকাউন্ট হয়ে যাবে 40%।
হুম। 40% ডিসকাউন্ট, 1000-এর মধ্যেও আবার 40% ডিসকাউন্ট।
একদম।
দেখুন।
ওর ওপর 30% ডিসকাউন্ট হয়ে যাবে,
আচ্ছা, আপনাদের এই যে মালগুলো, এগুলো কি অল ওভার ইন্ডিয়া ট্রান্সফার হয়?
অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট
বাহ, এই সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই মার্কিং করবেন, আমার ভিডিও দেখাবেন।
একদম। আপনি পশ্চিমবাংলার মধ্যেই থাকেন চাই পশ্চিমবাংলার বাইরেই থাকেন, আপনি যে কোনো জায়গায় মাল পেয়ে যাবেন, যে কোনো জায়গায় মাল।
অবশ্যই এই সুবিধাটা আছে, তাই তো? একদম ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা।
নমস্কার।